নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত এবং আরও একটি ট্রান্সফার রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এবং আজকে সকালে দুপুরের দিকে Dimitrios Diamantakos কেরালা ব্লাস্টার্স ছাড়ার সেই ঘোষণা করার পর থেকেই কিন্তু East Bengal সমর্থকদের মধ্যে একটা কিন্তু আশার সঞ্চার হতে শুরু করেছে এবং বিভিন্ন মাধ্যমে আমরা জানা যাচ্ছে যে হয়তো দিমিত্রিয়স দিয়ামান্টাকোস East Bengal এ যোগ দিতে চলেছেন। এবং যেটা সব জায়গায় সমস্তভাবেই আপনারা অনেক দিন আগে থেকেই শুনছেন যে এই দিমিত্রিয়সের দিকে নজর ছিল কিন্তু East Bengal এর গত মরশুমেও এবং গত বেশ কয়েকটি মরশুম এই number proper box striker proper স্ট্রাইকারের সমস্যায় কিন্তু ভুগেছে লাল হলুদ শিবির। সে ফেলিসিও বাউন ফৌজ বলুন বা তার আগেও যারা যারা আগের মরশুম কয়েকটাতে যারা যারা নাম্বার নাইন হিসেবে এসছে তারা কিন্তু প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এবং এই সেই জন্যই কিছুটা হলেও এই মরশুমে কিন্তু একজন প্রপার প্রলিফিক স্ট্রাইকার আনার নজর ছিল East Bengal এর। এবং সেই দিক দিয়ে মনে করা হচ্ছে, যদিও এখনও সম্ভাবনা আছে যে আরও একটি অর্থাৎ মুম্বাই সিটি এফসিতেও তিনি যাবেন কিনা সেই নিয়েও একটা সম্ভাবনা আছে, তবে East Bengal এ আসা তার সম্ভাবনা প্রবল। এবং যতটুকু জানা যাচ্ছে, যদিও এখনও এটা কংক্রিট তথ্য নয় যে দু মরশুমের জন্য চুক্তিতে আসতে পারেন দিয়ামান্টাকোস, তবে এখনও সেটা কিন্তু কনফার্ম নিউজ নয়। তাই জন্য আরেকটু সমর্থকদের উচিত কিছুটা সময় নিয়ে ভাবনা দেখা এবং কখন আলটিমেটলি যদি অ্যানাউন্স হয় সেটা তো অবশ্যই East Bengal এর জন্য একটা অবশ্যই বেশ কয়েকটা মরশুম পরে তারা কিন্তু এমন একজন প্রপার বক্স বক্স স্ট্রাইকার পেতে চলেছে যার উপরে ভরসা করতে পারে লাল হলুদ জনতা। কারণ ক্লেটন সিলভা থাকলেও ক্লেটনের বয়সের দিকটা ভেবেই কিন্তু এবার একজন প্রপার বক্স স্ট্রাইকারের কিন্তু দরকার আছে East Bengal এর। এবং সেক্ষেত্রে দিমিত্রিয়স গত মরশুমে আপনারা জানেন কেরালা ব্লাস্টার্সের অনবদ্য পারফরমেন্স করেছেন এবং তবে তিনি কেরালার অফার যেটা ছিল এই মরশুমেও কেরালা তাকে ধরে রাখতে চেয়েছিল অবশ্যই, কিন্তু যে অফারটা সেই চুক্তির অঙ্কটা কিন্তু তাদের দিমিত্রিয়সের মনে ধরেনি। এবং বোঝাই যাচ্ছিল যখন লুনাকে ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছিল তখনই বোঝা যাচ্ছিল যে হয়তো দিমিত্রিয়সকে ছেড়ে দেবেন, কারণ তারা এই দুই একই তারা এই দুজন বিদেশিকে একসাথে রাখার সম্ভাবনা কম ছিল গত মরশুম থেকে। তো লুনাকে ধরে রাখার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই মনে বোঝা যাচ্ছিল যে দিমিত্রিয়সকে হয়তো ছেড়ে দিতে চলেছে এবং সেটাই আজকে বাস্তবে রূপ নিল। এখনও বলছি, এখনও কিন্তু East Bengal এ আসবে সেটা এখনও নিশ্চিত নয়, তবে সম্ভাবনা অনেকটা উজ্জ্বল। East Bengal এ একজন এরকম বক্স স্ট্রাইকার চাইছিল যে গোলে East Bengal কে ভরসা দিতে পারবে এবং অন্ততপক্ষে স্ট্রাইকিং পজিশনটা এবার শক্তিশালী হবে এবং সেটাই হয়তো হতে চলেছে। আমাদের নজর থাকবে আলটিমেটলি কী হয়, আপনারাও নজর রাখুন। শুধু এটুকুনি বলবো, এখন থেকেই উচ্ছ্বসিত না হয় আরও কিছুক্ষণ অপেক্ষা করুন। তবে East Bengal যে তার আসার সম্ভাবনা আছে এটা অবশ্যই ঠিক। তবে অনেক জায়গায় রটছে যে প্রি কন্ট্রাক্ট হয়ে গেছে বা কন্ট্রাক্ট অলরেডি ডান হয়ে গেছে, সেরকম কিছু এখনও পর্যন্ত অন্ততপক্ষে আমরা শুনতে পারিনি। আমরা যেটুকুনি জেনেছি হয়তো তার সাথে অনেকটা কথাবার্তা এগিয়ে আছে, প্রি কন্ট্রাক্ট হয়ে গেছে কিনা সেই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই বা ডিল ডান হয়ে গেছে বলে হয়ে গেলে অবশ্যই সমর্থকদের জন্য ভালো হবে। তবে অবশ্যই আর কিছুক্ষণ অপেক্ষা করে যাওয়া উচিত বলেই আমাদের মনে হয়। আর দিমিত্রিয়স এলে East Bengal এর জন্য কতটা ভালো হবে আপনারা কি মনে করছেন? এইটা কি East Bengal এর রিসেন্ট যে ট্রান্সফারগুলো হয়েছিল তার মধ্যে সবচেয়ে উজ্জ্বল ট্রান্সফার এটাকেই বলবেন আপনারা? অন্ততপক্ষে আইএসএলের যে কটা ট্রান্সফার হয়েছে সেক্ষেত্রে এইটাই কি সেরা ট্রান্সফার বলে মনে করছেন অন্ততপক্ষে বিদেশিদের ক্ষেত্রে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।